ঢাকা বিশ্ববিদ্যালয় আর যুক্তরাজ্য, আচ্ছা, এই দুয়ের মধ্যে কি এমন কোনো সম্পর্ক তৈরি হচ্ছে যা এখানকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটাকেই হয়তো বদলে দেবে? সম্প্রতি কিন্তু এমনই একটা সম্ভাবনার দরজা খুলে গেছে। চলেন একটু গভীরে গিয়ে দেখা যাক, একটা বৈঠকের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ঠিক কি কি নতুন সুযোগ আসতে পারে। তো প্রশ্নটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আসলেই কি নতুন কোনো ইন্টারন্যাশনাল সুযোগ আসছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটা বিশেষ মিটিংয়ের ভেতরে। চলেন সেই মিটিংয়ের ভেতরে কি কি হলো একটু জেনে নেওয়া যাক। তো সবার আগে প্রশ্ন আসে, এই যে নতুন আন্তর্জাতিক সুযোগের কথা বলা হচ্ছে, এই আইডিয়াটা আসলো কোত্থেকে? আসলে এর পেছনের কারণটা হলো বেশ বড়সড় একটা ডিপ্লোম্যাটিক কানেকশন। এই পুরো ব্যাপারটার মূলে আছে আসলে দুটো পক্ষ। একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু, আর অন্যদিকে ব্রিটিশ হাইকমিশন। আর এদের মধ্যেই একটা নতুন সম্পর্ক তৈরি হচ্ছে, যেটা কিনা ছাত্রছাত্রীদের জন্য ইন্টারন্যাশনাল সুযোগের দরজাটা খুলে দিতে পারে। এই যে সহযোগিতার কথা বলছি, এর প্রথম স্টেপটাই ছিল একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং। কিন্তু কোথায় হলো এই মিটিং আর কিভাবে হলো, যেখান থেকে এত বড় একটা সম্ভাবনা তৈরি হলো? একবার ভাবেন তো, ব্রিটিশ হাইকমিশনারের বাসভবনে একটা ফর্মাল রিসেপশন, বোঝাই যাচ্ছে পরিবেশটা বেশ সিরিয়াস। আর এখানেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, এটা কোনো সাধারণ চা চক্র বা শুধু হ্যালো হাই করার জন্য দেখা করা ছিল না, এর পেছনে আরও বড় কোনো উদ্দেশ্য ছিল। তো এই আলোচনার মূলে ছিলেন দুজন ব্যক্তি। ডাকসুর দিক থেকে ছিলেন এর ভাইস প্রেসিডেন্ট সাদিক কায়েম, আর যুক্তরাজ্যের পক্ষ থেকে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। বলা যায় এই দুজনের কথাবার্তায় কিন্তু নতুন সম্ভাবনার দরজাটা খুলে দিয়েছে। মিটিং শেষে ডাকসুর ভিপির কথায় কিন্তু বেশ পজিটিভ একটা সুর ছিল। উনি এটাকে শুধু একটা সৌজন্য সাক্ষাৎ বলেননি, বলেছেন অর্থপূর্ণ আলোচনা। আর ডিপ্লোম্যাসির ভাষায় অর্থপূর্ণ শব্দটার মানে কিন্তু অনেক বড়। এর মানে হল এখানে শুধু কথাই হয়নি, বরং ভবিষ্যতের কাজের একটা ফ্রেমওয়ার্কও তৈরি হয়েছে। তাহলে প্রশ্ন হল, এই যে অর্থপূর্ণ আলোচনা, এখানে ঠিক কি কি বিষয় নিয়ে কথা হয়েছে? চলেন দেখি কোন কোন দিকে কোঅপারেশনের সুযোগ আছে। আলোচনা মূলত চারটা পয়েন্ট উঠে আসে। যেমন ধরেন স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম, মানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা হয়তো ইউকের কোনো ইউনিভার্সিটিতে গিয়ে পড়ার সুযোগ পাবে। আবার স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্ট নিয়েও কথা হয়েছে, আর নতুন নতুন উদ্যোগ তৈরির ব্যাপারও আলোচনা হয়েছে, যা সরাসরি তাদের ক্যারিয়ারে কাজে দেবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু ভবিষ্যতের প্ল্যান নিয়ে কথা হয়নি, ব্রিটিশ হাইকমিশনার ডাকসুর এখনকার কাজেরও কিন্তু খুব প্রশংসা করেছেন। আর এটা বেশ ইম্পর্ট্যান্ট, কারণ এর মানে হলো এই কোঅপারেশনটা কিন্তু একদম শূন্য থেকে শুরু হচ্ছে না, বরং ডাকসু এখন যা করছে সেটার ওপর ভিত্তি করেই এটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান হচ্ছে। আলোচনার পরে ডাকসুর দিক থেকে তো পজিটিভ কথাই শোনা গেল, কিন্তু ব্রিটিশ হাইকমিশনার নিজে কি বললেন, উনি কি প্রমিস করলেন? সত্যি বলতে এটাই ছিল পুরো মিটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের কথাটা একবার খেয়াল করেন। তিনি কিন্তু শুধু বলেননি যে আমরা সব রকম সহযোগিতা করব। এর সাথে উনি আরও বড় একটা লক্ষ্যের কথা জুড়ে দিয়েছেন। সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইন্টারন্যাশনাল লেভেলে একটা আধুনিক জ্ঞানের ভাণ্ডার হিসেবে প্রতিষ্ঠা করা। বুঝতেই পারছেন, এটা কিন্তু শুধু কথার কথা না, এটা একটা ভিশন। তো এই প্রমিসের আসল মানেটা কি দাঁড়ালো? এর মানে হল ব্রিটিশ হাইকমিশন ঢাকা বিশ্ববিদ্যালয়কে শুধু বাংলাদেশের সেরা একটা ইউনিভার্সিটি হিসেবেই দেখছে না, বরং তারা এটাকে গ্লোবাল স্টেজে একটা গুরুত্বপূর্ণ এডুকেশন হাব হিসেবে দেখতে চায়। এটা কিন্তু একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপের দিকেই ইঙ্গিত দিচ্ছে। তো এত সব আলোচনা, মিটিং আর প্রতিশ্রুতির পর চলেন মূল প্রশ্নে ফিরে আসি। একজন সাধারণ ছাত্র বা ছাত্রীর জন্য এর মানেটা আসলে কি? বাস্তবে তাদের জন্য কি ধরনের সুযোগ আসতে পারে? তার মানে এই মিটিংটা আসলে শুধু একটা সৌজন্য সাক্ষাৎ ছিল না, এটা ছিল ভবিষ্যতের জন্য একটা ইনভেস্টমেন্ট। আর এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য ইন্টারন্যাশনাল সুযোগের দরজা খোলার একটা সত্যিকারের সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে সামনে কি হতে যাচ্ছে? দেখেন, প্রথম ধাপটা তো পার হলো, একটা সফল মিটিং হয়েছে। দ্বিতীয় ধাপে সেখান থেকে কোঅপারেশনের একটা শক্ত প্রমিসও পাওয়া গেছে। এখন অপেক্ষা হচ্ছে তিন নম্বর ধাপের। আর এই ধাপেই এই প্রমিসগুলো স্টুডেন্টদের জন্য আসল সুযোগ হয়ে আসবে, যেমন ধরেন স্কলারশিপ, ইন্টার্নশিপ বা জয়েন্ট রিসার্চ প্রজেক্ট। তবে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই একটা উদ্যোগ কি আসলেই প্রাচ্যের অক্সফোর্ডকে বিশ্বমঞ্চে নতুন করে চেনাতে পারবে? যদি এই মিটিংয়ের প্রতিশ্রুতিগুলো সত্যি সত্যি বাস্তবে রূপ নেয়, তাহলে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্লোবাল জার্নির সবচেয়ে এক্সাইটিং চ্যাপ্টারটা কেবল শুরু হতে যাচ্ছে। উত্তরটা তো সময়ই বলে দেবে, কিন্তু সম্ভাবনাটা যে খুবই আশার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।